একই কাণ্ড, হঠাৎই বাড়ির পাশের রাস্তায় দেখা মিলল একটি বিশাল আকৃতির অজগর সাপ। আর সেই সাপকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে গোটা সন্ন্যাসীকাটা এলাকা জুড়ে। এদিকে অজগর সাপ উদ্ধারের খবর ছড়িয়ে পড়তেই এলাকায় প্রচুর মানুষের হুড়োহুড়ি ভিড় জমে যায়। তবে রাজগঞ্জ সন্ন্যাসীকাটা গ্রামের লোকালয়ে এর আগে এত বড় অজগর সাপ দেখা যায়নি, এই প্রথম। যদিও এই বিশাল আকারের অজগর সাপটি কোথা থেকেই বা এসেছে তা নিয়ে প্রশ্ন রয়েছে এলাকাবাসীদের মধ্যে। রবিবার রাতে দশটা নাগাদ কাজ থেকে বাড়ি ফেরার সময় এক ব্যক্তি হঠাৎই তার চোখে পড়ে এই বিশাল আকৃতির অজগর সাপটি। ভয়ে ছোটাছুটি শুরু করেন তিনি। এরপর সাপটির কথা শুনে এলাকাবাসীরা ছুটে এসে একটি স্বল্পপ্রেমী স্বেচ্ছাসেবী সংস্থাকে খবর দেন। কিছুক্ষণ বাদে সর্পপ্রেমীরা এসে সেই অজগর সাপটিকে উদ্ধার করে নিয়ে যান। যদিও তারা বলেন এই উদ্ধার হওয়া অজগর সাপটিকে গভীর জঙ্গলে ছেড়ে দেবেন।
আপনার নাম, কোথা থেকে এসেছেন?
আমি রাজগঞ্জ থেকে আসছি, রাজগঞ্জ এভলিউশন ফাউন্ডেশন থেকে, এনজিও এনজিও
কি সাপ ধরা হয়েছে?
এটা বার্মিজ পাইথন।
আচ্ছা, কি করবেন এখন সাপটিকে?
এটা আমরা বেলাকোবা ফরেস্ট ডিপার্টমেন্টে জমা করে দেবো, ওনারা এখন জঙ্গলে ছাড়ে দেবে, আজকে হোক কালকে হোক ছাড়ে দেবে।
আচ্ছা আচ্ছা, কত বড় সাপটি?
এটা মোটামুটি সাত থেকে আট ফিট লম্বা হবে,
সাত থেকে আট ফিট। লোকাল ভাষায় এটাকে কি অজগর বলা হয়?
অজগর বলা হয়।
আচ্ছা আচ্ছা, তো এমনি তো কোনো এটা থেকে ক্ষয়ক্ষতির মানে বিষ টিষ তো?
না না, এটা বিষাক্ত সাপ না, একদমই বিষাক্ত না, ভয়ের কিছু নেই।
হ্যাঁ, ঠিক আছে, ধন্যবাদ।
তবে হ্যাঁ, এটাকে সংরক্ষিত সাপ, এটা এটাকে মারা একদমই অন্যায়, এটা জেল হয়ে যেতে পারে।